হ্যালো গাইস, আজকে নিয়ে যাব তোমাদের বইমেলা। তো আমাদের শহরে বইমেলা এসেছে আর আমরা বইমেলায় যাব। তো এই যে বইমেলায় কত সুন্দর সুন্দর জিনিস এসেছে, তোমাদের সবগুলো দেখাবো বন্ধুরা। তো চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা শুরু করি। আর খুব সুন্দর একটা বইমেলা, দারুণ দারুণ খুব সুন্দর একটা মানে সুন্দর সুন্দর জিনিস এসেছে, খুব ভালো ভালো এই যে ফিশ, গোল্ড ফিশ সব রকম জিনিস আছে। তো চলো তাহলে আমরা ভিডিওটা শুরু করি। চলো বন্ধুরা দেখে নাও, কেউ স্কিপ করবে না। তো আমরা বেরিয়ে পড়েছি এখন, আর আমরা এখন খুব ঠান্ডা আছে এখানে, তো আমরা টোটোতে উঠে পড়েছি। আর আমি আর মেয়ে যাচ্ছে ওখান থেকে, ওর বাবা ডিউটি করছে, ওর বাবা চলে আসবে। তো এখানে আমার মিমি চলে যাচ্ছে টোটোতে করে, আর কান টান পুরো ঢেকে নিয়েছি। আর খুব খুব আমরা হ্যাপি, আমরা মেলা যাচ্ছি, আমরা অনেকদিন পর আমরা যাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি, মেলার ভিতরে ঢুকে পড়েছি। আর বই মেলাটা আজকেই শেষ, তো আমরা মেয়ে আমার আসতে চাইছে অনেকদিন থেকে, তো আসা হচ্ছে না, তো আজকে আমরা চলে আসলাম। আর তোমাদের পুরো ভিডিওটা শেয়ার করবো, তোমরা দেখো বন্ধুরা, কেউ স্কিপ করবে না, খুব খুব ভালো লাগবে। আমি অনেক কিছু দেখাবো তোমাদের। এই চলো ভিতরে, তাহলে আমরা ঢুকে পড়েছি মেলার ভিতরে। এই যে, আর চারিদিকটা খুব ঝলমল করছে, সব দিকে লাইটিং, আর কি সুন্দর। আমরা ভাবছি কেন আমরা বাড়িতে ছিলাম, কেন আসেনি আমরা, কেন বাড়িতে ছিলাম এতদিন থেকে, কেন অতদিন সাত দিন ধরে মেলা চলছে আর আমরা শেষের দিন এসেছি, কি অবস্থা। তো তাই ঢুকে পড়েছি, আজকের দিনটাকে ভালো করে এনজয় করব। তো প্রথমেই ঢুকে পড়েছি গেটের সামনে দিয়ে, আর এই এই প্রথম প্রথম এটাতে ঘুরে নিব। তো এরকম অনেকটাই আছে, সবাই দেখো বন্ধুরা, কেউ স্কিপ করবে না, তো প্রত্যেকটা মানে জিনিস তোমরা মিস করে যাবে। তো আমি প্রথমে ঢুকে ঢুকে অনেক জিনিস দেখাবো। অনেকটা এরকম প্লট আছে যে অনেক বই বই খাতা বা এখানে অনেক রকম রকমের জিনিস, খেলনাপাতি বা আরও অনেক কিছু গয়না, অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, তোমরা দেখতে পাবে। তো প্রথমে আমি চলে এসেছি এই যে মানে মেয়েদের লেডিসের তো আগে প্রথমে গয়না টয়নার উপরে আকর্ষণ। এখানে একটা অনুষ্ঠান হচ্ছে সামনের দিকে, আর এখানে আমি দেখছি কি সুন্দর সুন্দর জিনিস আছে, ও মাই গড, কি সুন্দর সুন্দর জিনিস। আর মিমি এখানে একটা ম্যাজিক ম্যাজিক প্যান নিবে বলছে তাই। আর কি সুন্দর সুন্দর গাজরা, বাপরে বাপ, কত সুন্দর লাগছে দেখতে। এগুলো সরস্বতী পূজায় মাথায় দিলে না দারুণ লাগবে সরস্বতী পূজায়। তো আমি ভাবলাম যে নেবো, কিন্তু এত দাম, এত দাম, কি বলবো, খুব দাম, কেনাই যাচ্ছে না। এত একশো কুড়ি টাকা করে একটা গাজরার দাম, ভাবো তোমরা কত ফুলগুলো, এত দাম তো নেই। কিন্তু এখানে বইমেলায় খুব দাম আমাদের এখানে, জানো বন্ধুরা। এখানে পোড়ামাটির জিনিসগুলো বিক্রি হচ্ছে, এই যে মালাগুলো, তো দেখে খুব নিতে ইচ্ছে করছে, কিন্তু আমরা শেষের সময় নিয়েছি, তোমাদেরকে দেখাবো, তো পুরো ভিডিওটা দেখো আমি কোনটা কোন জিনিসগুলো নিয়েছি। আর এখানে দেখো খুব সুন্দর আছে, ভিড়ও খুব আছে, মানে দোকানে যেয়ে যে একটু ভালো শান্তিভাবে নেব তার শেষ নাই। তো চলো বন্ধুরা, আমি তোমাদের এবার আমরা অন্য জায়গায় নিয়ে যাচ্ছি। তো আমরা এই উল্টো দিকে চলে এসেছি, উল্টো দিকে তোমাদের কি দেখাচ্ছি দেখো, চলো, দারুণ জিনিস। তো এখানে এসে আমার মেয়ে খুব খুব হ্যাপি, খুব ভালো লেগেছে। আর এখানে অ্যাকোয়ারিয়ামে দেখো কত সুন্দর সুন্দর মাছ আছে, ফিশ। এই যে দেখো কি সুন্দর খেলা করছে, ও মাই গড, দেখে তো আমার মনে একবারে নেওয়ার মতো, মনে হচ্ছে নিয়ে বাড়িতে নিয়ে চলে যায়, এত সুন্দর লাগছে, কি ভালো লাগছে। আমার মেয়ে তো বলছে মা একটা নিয়ে নাও আর চলো বাড়িতে। তো আমি সবগুলো দেখাচ্ছি, তোমরা দেখো। আর আমি ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি ভালো করে। তো এই যে এখানে কতগুলো ফিশ আছে, কি সুন্দর খেলা করছে। আর অনেকটা আছে এখানে বিক্রিও হচ্ছে, ছোট ছোট একটা মানে কাঁচের এগুলো পাওয়া যাচ্ছে, জারগুলো, ওইগুলোতেও নেওয়া যায়। আমরা এর আগে নিয়েছিলাম জারগুলো, তো জারগুলোতে রেখেছিলাম। কিছুদিন পর কিন্তু মাছগুলো যেন বন্ধুরা মারা যায়, ওই জন্য আর ভাবছি না। এইগুলো যবে বড়গুলো নিতে পারবো, এইগুলো অ্যাকোয়ারিয়ামগুলো যবে বড় নিতে পারবো তবেই নিব। এমনি জারগুলোতে কিন্তু বেশি দিন থাকে না। এই যে উপরে কাঁচের জারগুলো রাখা নেই, ওইগুলোতে আমরা একটা ওর মিমির বাবা নিয়ে এসেছি কিন্তু। তো এখানে খুব ছোট ছোট মাছ আছে, এইটাতে একদম ছোট ছোট মাছ আছে, দেখো বন্ধুরা, খুব ছোট ছোট মাছ আছে এর মধ্যে। আর কত রকম কালার আছে দেখতে পাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগছে দেখতে, বাইরে থেকে এত সুন্দর লাগছিল, মানে কি বলবো। ওখানে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আর অনেক ভিডিও করেছি আমরা। আর এই যে দেখো এখানে আবার উল্টো দিকে বড় বড় মাছ আছে, এই যে দেখো কি সুন্দর খেলা করছে জলে। উল্টো দিকটা দেখো, তোমরা সবাই এনজয় করো। আরও আছে, অনেকগুলো আছে, আমি দেখাচ্ছি তোমাদের এক এক করে। আগে এখানে মিমি কি সুন্দর দেখে আনন্দ পাচ্ছে, সত্যি বাচ্চারা খুব ভালোবাসে এগুলো দেখতে। কিন্তু বাড়িতে বাচ্চারা থাকলে এগুলো সব এখানে কিন্তু খুব বড় বড় আছে, সাদা সাদা গোল্ড, অনেক রকম কালারের আছে, খুব ভালো লাগছে দেখতে। এই যে মিমি হাত দিয়ে দিয়ে দেখছে, খুব সুন্দর, খুব সুন্দর, কি সুন্দর লাগছে দেখতে। এই মাছটা সব থেকে সাদা মাছটা আমার খুব পছন্দ হয়েছে। সাদা মাছটা এত সুন্দর লাগছে, এত সুন্দর কি বলবো, এত ভালো লাগছে। আর ওই মাছটার পাখনাগুলো দেখছো, এই কালো মাছটা, কালো তো না, একটু ব্রাউন ব্রাউন কালার আছে, খুব খুব ভালো লাগছে। আর একটা গোল্ড ফিশ, এই যে ওই গোল্ড ফিশটা কি সুন্দর লাগছে। আর নিচে একটা রেড আর হোয়াইট, কি সুন্দর লাগছে, কম্বিনেশন দারুণ, সত্যি খুব খুব ভালো লাগছে। আর আমি এখানে এই যে দেখাচ্ছি তোমাদের মোবাইলটা ভালো করে, অনেকগুলো আছে, অনেকগুলো একবারে সবাই অনেকজন কিনে নিচ্ছে। আবার এখানে দেখে মন হচ্ছিল আমিও নিব, কিন্তু মনটাকে সামলে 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 রেখে দিয়েছি আর কি। এই সাদাটা আমার খুব খুব পছন্দ হয়েছে, সাদাটা। আর আমাদের গোল্ডফিশটা বাড়িতে ছিল, এর আগে নিয়ে এসেছিলো জারে করে, কিন্তু ছোটো ছোটো এগুলো সব মারা যাচ্ছে। আর এই যে পুচকিটা আমার, পুচকিটা বলছে নিবো মা নিবো, বের করো, হাতে ধরবে তাই।
খুব সুন্দর লাগছিল আমাকে, এক কথাই বলতে ভালো, খুব খুব ভালো লাগছিল দেখতে এখানে মাছগুলো। আমরা ঘুরে ঘুরে দেখছিলাম পুরো, যেখানে এই যে এখানে আরও অনেক রকম কালার আছে, কিন্তু ভিড় হয়ে গেছিলো পরে করে। তো আমি তবুও দেখানোর চেষ্টা করছি, অনেকগুলোই দেখতে পাচ্ছ না তোমরা ভালো করে। এই যে এখানে একটা ছোট জার আছে, এখানেও আছে, বিক্রি হচ্ছে এখানে মাছগুলো। মাছ বিক্রি হচ্ছে আর মাছের সাথে জল বিক্রি হচ্ছে। মিমি তো ব্যস্ত হয়ে গেছে, আমার মেয়ে বলছে নিবো মা নিবো মা। তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম, দেখে কোনো মতো করে বুঝিয়ে টুঝিয়ে মেয়েটাকে নিয়ে চলে আসলাম ওখান থেকে। তা আমরা চলে যাচ্ছি এখন উল্টো দিকে, আর ওই সামনের দিকে যাচ্ছি, ভিতরের দিকে, মেলার ভিতরের দিকে। তো এখানে অনেক খাবারের দোকান আছে, ঝালমুড়ি, অনেক কিছু খাবার, চা, অনেক রকম খাবার জিনিস আছে ভিতরে। আর কি বলবো, পেয়ারা মাখা, অনেক কিছু অনেক কিছু সব কিছুই পাওয়া যাচ্ছে। খাবারের অনেক প্রচুর দোকান। তো ভিতর দিকে চলে যাচ্ছে। আর এখানে আজকে ইন্দ্রনীল সেন আসবে, তো আমরা তারও গান শুনেছি, তো আমাদের দেখাবো সবাইকে। সাথে থাকো, কেউ স্কিপ করে যাবে না বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, সবাই পাশে থেকো বন্ধুরা। কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর এখানে এই যে এইগুলো স্ট্যান্ড দিয়ে সব ভিডিও তৈরি করে। মেয়ে বলছে মা উঠবা উঠবা, আমি বলছি না বাবা উঠবো না, থাক। তো ভিতরটার দিকে চলে এসে, আর এখানে কি সুন্দর গান হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, কি সুন্দর সাজিয়েছে লাইটিং, চারদিকটা এত সুন্দর লাগছে। আমি ভাবলাম যে কেন আসেনি মেলাতে এতদিন, কেন কি করছিলাম বাড়িতে বন্ধুরা জানো। আর এখানে বাচ্চাদের খেলনাও বিক্রি হচ্ছে। তা আমার মেয়ে কয়েকটা জিনিস নিয়েছে, ও স্ল্যাম নিয়েছে, ম্যাজিক প্যান নিয়েছে, কেনাকাটাও চলছে। আর এর পাশেই ওর বাবা ডিউটি করে। তো এই যে বইয়ের মেলা, বই মেলায় আমরা চলে এসে ঢুকে পড়েছি, বইমেলা আছে। আর ওর বাবাও চলে এসেছে, এই যে ওর বাবা। হ্যাঁ, তো ওর বাবা ড্রেস পরেই আছে। হ্যাঁ, চলে এসে ডিউটি করতে করতে ডাকলাম, পাশে ওর বাবা এখানেই ডিউটি করে। তো ওর বাবার হাত ধরে ধরে মেয়ে ঘুরছে, আর আমি যতটা পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি চারদিকটা ঘুরিয়ে। পুরো বইমেলা, এখানে অনেক অনেক ভালো ভালো বই পাওয়া যায়, তো প্রচুর বইয়ের মেলা আছে। আর আমার মানে বই সেদিন আজকের দিনটা মানে যেদিন আমরা গিয়েছিলাম মেলা দেখতে, আমার শরীরটা অতটা ভালো ছিল না, পেটে ব্যথা ছিল আর মনটা অতটা ভালো ছিল না। তবুও মেয়ে জেদ করেছে তাই আমি চলে গেছিলাম। আর সত্যি ওখানে গিয়ে খুব ভালো লাগছিল, কিন্তু একটাই দুঃখ যে আমার শরীরটা মানে মনটা ভালো ছিল না, তাই তোমাদের হাসি খুশিভাবে আমি আমি মানে দেখতে পাচ্ছ না আমাকে অতটা হাসি এনজয়ে। তো ভালো লাগছিলো, খুব ভালো লাগছিলো। আর এখানে এই যে এখানে ইন্দ্রনীল সেন আসবে, এখনও ঢুকেনি আর কি, চলে আসবে একটু পরেই। তো এখানে সব অনেকটা স্টেট আছে, তো ওখানে অনেক জায়গায় গান বাজনা হচ্ছে। তো এখানে ইন্দ্রনীল সেন আসবে, একটা গায়ক। তো যাই হোক, আমরা ভিতরে মেলার ভিতরে একদম ঢুকে পড়েছি।
আর এখানে এই যে চাল ভাজা বিক্রি হচ্ছে, চিড়া ভাজা, তো আমি বললাম মিমি বাবাকে ওটা নিয়ে দিতে। আর এখানে মেয়ে নিচ্ছে স্লাইম, ওর বাবা কিনে দিচ্ছে এখানে স্লাইম নিচ্ছে, বলছে স্লাইম নিবো স্লাইম নিবো, তো ও কেনাকাটা করছে। আর আমি এই যে স্টেজের সামনেটাতে চলে এসেছি, এখানে আসবে এখন। তো এই যে বন্ধুরা চলে এসেছে, এখানে গান গাইছে ইন্দ্রনীল সেন, ইন্দ্রনীল সেন। এটা আমাদের ছত্রিশতম মালদার বইমেলা। তো এখানে গান বাজনা, খুব সুন্দর গান বাজনা হচ্ছে, খুব এনজয় করেছি গানটাকে, খুব ভালো গিয়েছেন তিনি, খুব খুব ভালো গিয়েছেন। আর আমরা আবার এই দিকটাতে চলে আসলাম, এই যে ঘুরে ঘুরে দেখছি এই ভিতরটাতে। তো মিমির বাবা চলে গেল, মিমিকে জিনিস টিনিস সব খেলনা টেলনা নিয়ে দিয়ে চলে গেল। আর আমরা এই দিকটা চারদিকটা ঘুরেছি। আর এখানে খুব অনেক অনেক মানে ইয়ে আছে, জায়গা জায়গায় অনুষ্ঠান হচ্ছে, বাচ্চাদের বড়দের সব খেলাধুলা হচ্ছে। আর এই যে এখানে বইগুলো, অনেক বই খাতা অনেক, তো আমরা মিমির জন্য নিয়েছি, বই খাতা কেনা হয়েছে আমাদের বাড়ির জন্য। তো ওর বাবাকে দিয়ে পাঠিয়ে দিলাম, কারণ আমি ছোট ব্যাগ নিয়ে এসেছি, আমি নিয়ে যেতে পারবো না, আঁটবে না আমার ব্যাগে। তো চারদিকটা ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের, চলো এবার আমি তোমাদের চারদিকটা ঘুরিয়ে দেখাই। তো এখানে আবার মিমি বলছে আরও নিব মা খেলনা, আরও নিব। তো এখানে বাচ্চাদের একটা প্রোগ্রাম হচ্ছে বন্ধুরা, চলো ছোট ছোট বাচ্চারা কি উত্তর দিচ্ছে, কে কোশ্চেন কোশ্চেন করছে বাচ্চাদের, আর খুব ভালো ভালো উত্তর দিচ্ছে ওরা। তো আমি ওখানে যাচ্ছি এখন, তোমাদের নিয়ে যাচ্ছি, চলো। খুব ভালো বাচ্চারা ভালো ভালো পুরস্কার গিফট জিতে জিতে নিচ্ছে এখানে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা বইমেলাটা অবশ্যই কমেন্ট করবে, কিন্তু একবারেও কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করবে তোমরা সবাই। অনেক বড় জায়গা এটা, একটা কলেজ, মালদা কলেজ এটা। মালদা কলেজের মাঠে এটা বইমেলা হয়। মালদা কলেজ এটার মাঠে বড় বড় মাঠ আছে, প্রচুর বড় মাঠ। এই মাঠের মধ্যে কিন্তু বইমেলাটা হচ্ছে। আর এই শীতের দিনে বইমেলাটা খুব ভালো হয়, জমিয়ে একবারে খুব সুন্দর হয়। তো এই যে সামনে সবাই গোল করে যেখানে ঘেরা দেওয়া আছে, এখানে কিন্তু হচ্ছে প্রোগ্রামটা। ছোট বাচ্চাদের প্রশ্ন নেওয়া, মানে বড়দেরটা শেষ হয়ে গেছিলো, তাহলে তো আমি বলতে পেতাম, গিফট পুরস্কার জিততে পারতাম। তো আমি যখন এসেছি বাচ্চাদের হচ্ছিল শুধু। তো এখানে আমি চলে আসলাম। এখন আমি এই চারদিক চারদিকটা ঘুরে তারপরে আমি নিয়ে যাচ্ছি তোমাদের ওখানে।
তো আমরা চলে এসেছি এখানে। এই যে চারদিকটা খুব সুন্দর লাইটিং, ভালো লাগছিল খুব। আর এখানে খুব শীতও পড়ছিল। তো আমি এই যে চলে এসেছি এখানে। এবার স্টেজে চলে যাচ্ছে, ছোট ছোট বাচ্চাদেরকে ডাকছে। এবার এবার শুধু বাচ্চাদের হবে। আমি স্পিডটা বাড়াইনি ভিডিওর, সম্পূর্ণ তোমাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করেছি। স্পিডটা বাড়িয়ে দিলে তোমরা খুব ভালোভাবে বুঝতে পারতে না, তাই আমি স্পিডটা বাড়াইনি। আর এখানে আমি মিমিকে উঠিয়ে দিয়েছি স্টেজে, এই যে। আর এখানে খুব সুন্দর প্রশ্ন হচ্ছে, আর মিমিও এখানে খুব ভালো ভালো সবাই পুরস্কার জিতে নিচ্ছে। মিমিও জিতে নিবে একটা পুরস্কার, তোমরা দেখো সবাই। তো সব বাচ্চা কাচ্চা খুব এনজয় করছে। আর ওই পুচকুটা এখানে বলছে আমাদের দেশের নাম কি, ভারতবর্ষে, ভারতবর্ষ, ওই ছোট্ট পুচকুটা বলছে। তো বড় বাচ্চাদের বড় বড় কবিতা ছড়া নাম বলছে। তো এখানে আমরা হয়ে গেল আমাদের মিমি একটা পেন পেয়েছে, পুরস্কার জিতে নিয়েছে। আর আমরা এবার চলে আসছি এই যে উল্টো দিকে, মানে বেরোনো বেরোনোর পথের দিকে আসছি আমরা এইদিকে। এবার আমাদের এখানে বাইরের পথটাতে এসে আবারও কেনাকাটা হবে। তো আমি এখানে দুটো নাক নাক ফুল নিব, তো আমি চলে যাচ্ছি। আমার নাকেরটা ভেঙে গেছে, তো নাকের নাকের নাক ফুলটা এখন নেই, আমার নাকে খুব খারাপ লাগছে মুখটা দেখতে। তো ভেবেছি মেলায় এসে তো দুটো নাক ফুল নিয়ে নেবো, তিনটে নাক ফুল নিয়েছি। আর এখানে দেখো, এখানে মিমি জোকার সেজেছে, জোকারের সাথে ছবি তুললো, সেলফি ভিডিও করে নিয়েছে। আর ছবি তোলার জন্য জানো বন্ধুরা, এখানে দশ টাকা নিয়ে নিয়েছে কিন্তু এই জোকারটা আমাদের কাছে। তো যাই হোক, চাইছিল দিয়ে দিয়েছি। আর এখানে আমরা খুব এই যে মিমি ছবি তুলেছে, এখানে মাইলা I love Malda লেখা আছে, এখানেও মিমি ছবি তুললো, ভিডিও করেছে। আর এই দিকটাতে খুব সুন্দর করে খুব ভিড় করে এখানেও গান, জমজমাট গান চলছে, কিন্তু এখনও গান বন্ধ হয়নি, সব দিকেই কিন্তু গান চলছে খুব ভালোভাবে। চারদিকটা ঝলমল, খুব একদম হালকা সালকা। তার আগের দিন রবিবার ছিল, আমরা সোমবারের দিন এসেছি। আমার মেয়ের প্রাইভেটটা বন্ধ ছিল তাই এসেছি। আর এই যে এখানে দেখো তোমাদের দেখাচ্ছি, এখানে কানের আছে, অনেক সুন্দর সুন্দর কানের, দেখেই দেখেই মন নিতে চাইবে, খুব খুব ভালো লাগছে এখানে কানেরগুলো দেখতে, এত সুন্দর এত সুন্দর। কিন্তু এখানে বইমেলার দামটা খুব, তো তবে জিনিসটাও ভালো, দাম হলেও জিনিসটা ভালো, খুব খুব ভালো লাগছিল দেখতে।
তো আমরা এই যে এখানে পেয়ারা মাখা খাচ্ছি, এখন পেয়ারা মাখা নিলাম। আর এই যে চলে এসেছি এখন গয়না পাতির দোকানে। তো এখানে কি সুন্দর সুন্দর মালা আছে, ওয়াও, দেখে আমার সবগুলো নিতে ইচ্ছে করছে। এত সুন্দর সুন্দর মালা, কানের এগুলো সরস্বতী পরলে না দারুণ লাগবে। তো ভাবলাম যে নেবো, তো এত দাম বলছে কি বলবো, তো আমি নেবো নেবো করে আবার থেমে গেছি। তো এখানে আমি নিয়েছি একটা মালা আর এক এক জোড়া কানে নিয়েছি। তো তোমাদের আমি ভিডিওটা দেখিয়ে দিব, সব পরে ভিডিওতে পেয়ে যাবে বন্ধুরা। আর এখানে নিয়েছি তিনটে নাকফুল। তো নাকফুলটার আমার ভিডিও করা হয়নি ওটা। তো এখানে নাকফুলগুলো আমি নিয়ে নিব। আর নেওয়া হয়ে গেছে। আর চলে এসেছি উল্টো দিকে। তো এখানে প্রচুর প্রচুর দোকান বসেছে, আর কি সুন্দর সুন্দর জিনিস আছে, দেখে সবগুলোই মনে হচ্ছে নেওয়ার মন করবে। তো যাই হোক, অনেক ঘুরেছি, অনেক দেখলাম। আর এবার আমরা এই দিকটাতে চলে আসছি। মালাগুলো দেখে এত ভালো লাগছিলো, এত ভালো লাগছিলো কি বলবো। এই যে এখানে কানফুলগুলো আছে, কানে কানের এইগুলো আছে, যেগুলো মানে খুব ভালো লাগে পরলে, একটা স্টাইলিশ মানে লাগে, খুব ভালো লাগে দেখলে, পরতে ভালো লাগে আমাদের। আর এখানে খুব সুন্দর সুন্দর স্টাইলিশ ব্যাগ পাওয়া যাচ্ছে। আর এই দিকটাতে কানের, এখানে লাইটিং মিমি নিয়েছে, লাইটিং নিয়েছে, ম্যাজিক প্যান নিয়েছে এই জায়গাটাতে নিয়ে। ওকে বললাম বাবু ভেল নাও, তো ভেলটা নিল না মিমি। এবার কিন্তু আমরা মিমিকে খাওয়াবো, খাওয়ার দোকানে নিয়ে যাচ্ছি। তো এখানে মিমি ফুচকা খেয়েছে, এই যে ফুচকা খেয়েছে। আর এখানে অনেকগুলো খাবারও বিক্রি হচ্ছে, খুব ভালো ভালো খাবার। তো মিমি সবকে মিমিকে খাইয়ে দিলাম আমি। আর আমার শরীরটা ভালো ছিলাম বললাম না, শরীরটা খারাপ ছিল, পেটটা ভালো না, পেটে ব্যথা খুব, তাই আমি কিছু খেলাম না। মিমিকে খাইয়ে দাইয়ে এবার আমরা বেরিয়ে যাবো মেলা থেকে। আর একটু অপেক্ষা করেছিলাম, মিমির বাবা এসেছিলো, তো ও এসে মিমিকে আবার ম্যাজিক প্যান নিয়ে দিল, আরও সব কিছু নিয়ে দিয়েছে, বেলুন টেলুন নিয়েছে, যাই হোক। আর আমরা এবার বাইরে বাইরে বেরিয়ে যাবো, একবারে মেলা থেকে বাইরে বেরিয়ে যাবো। আমাদের মেলাটা পুরো ঘোরা হয়ে গেছে বন্ধুরা।
তো মেলাটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, কেউ কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর সবাই লাইক করো বন্ধুরা, লাইক করলে আমার একটু আরও ভিডিও করার উৎসাহটা বেড়ে যায়। আর সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর সবাই সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, বাই বাই।